বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব এক পাঙ্গাস মাছ কীভাবে খুব সহজে কাটা যায়। আপনারা যদি একবার দেখেন অবশ্যই আপনারা পারবেন, আর কোনো ভয় নেই। খুবই সহজ পদ্ধতিতে একদম সহজে আপনাদের কাছে আমি পাঙ্গাস মাছটা কাটা দেখাবো। এই জন্য আমি প্রথমে কিন্তু তারের জালি দিয়ে মাছটাকে সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিয়েছি, আর নেওয়ার পরে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখেন মাছটা এখনও তরতাজা রয়েছে। আপনারা প্লিজ একটু স্কিপ করবেন না, যদি একবার দেখেন অবশ্যই আপনারা দেখবেন খুব সহজে এই মাছটা কাটতে পারবেন। আমি এর আগে কিভাবে দেখে জানি না, আমি কিন্তু একদম সহজভাবে দেখাচ্ছি। সেটা যে কেউ, যে কোনো মানুষ যে জীবনে একবার মাছ কাটে না সেও কিন্তু কাটতে পারবে। সেই জন্য দেখেন প্রথমে মাছের যে মাথার অংশ আছে সেখান থেকে কিন্তু আমি কেটে নিলাম। আর কাটার সময় কিন্তু বড় মাছ দেখে খুবই খুশি হয়। আর আমি এদিকে দেখেন মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, প্লেটটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন যে পিঠের যে অংশটা আছে গাধা, সেখান থেকে আমি মাছটা পিস পিস করে রেখে কেটে নিচ্ছি। মুরব্বীরা কিন্তু দেখতে খুবই পছন্দ করে, আর ছোট্ট বাবুরা কিন্তু মাছ চিনে না। অনেকে ছোট ছোট বাবুরা আছে, তারা কিন্তু মাছ বড় মাছ দেখলে খুবই খুশি হয়। তাদের সাথেও কিন্তু একটা পরিচয় করে দেওয়ার ব্যাপার থাকে। যদি আমরা বাজার থেকে এই মাছটা কেটে নিয়ে আসি তাহলে কিন্তু এই পরিচয়টা বাচ্চাদের সাথে করে দিতে পারবো না, যেটা ওই মাছ এটা ওই মাছ। সেজন্য কিন্তু একটু কষ্ট হলে আমরা যদি মাছটা বাড়িতে কেটে নেই তাহলে কিন্তু বাচ্চারাও কিন্তু দেখতে পারবে কত সুন্দর একটা মাছ, সেজন্য কিন্তু তারাও খুব খুশি হবে। তো ভাইয়া আপুরা, আপনারা যদি প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন আমার মাছটা অনেকটা কাটা হয়ে গেছে। কথা বলতে বলতে কিন্তু বেশ কিছুটা মাছ কেটে ফেলেছি, আসলে বেশি সময় লাগে না, এর মধ্যে কিন্তু অনেক সুন্দর মাছ কাটা হয়ে গেছে। আর আমি কিন্তু দেখতেই পারছেন যখন যে সাইডে কাটা পড়ছে মাছ কাটার সময় সেই কাটাটা কিন্তু আমি কেটে নিচ্ছি, আর আগে কিন্তু কেটে নিচ্ছি না। এখন যে পেটির অংশ যে আছে সেখান থেকে কিন্তু একটা পিস করে নিয়ে নিলাম। পিসটা করে নেওয়ার পরে এই যে এখান থেকে একটু কাটা ছিল সেটা কেটে নিলাম, তারপরে আরেকটা পিস করে নিলাম, তারপরে যে কাটা ছিল সেই কাটাও কিন্তু আমি কেটে নিলাম। এভাবে কিন্তু যখন যেটা আমার সামনে কাটাটা পড়ছে সেখানে কেটে নিচ্ছি। আগে থেকে কাটতে গেলে মাছটার ওজনে কিন্তু আমাদের কাটা কাটতে খুব কষ্ট হয়ে যায়। তেলটা কেটে নিয়ে মাছের যে পেটের অংশ আছে সেখানে মাঝখানে দ্বিখণ্ডিত করে তারপরে কিন্তু আবার দুই খণ্ড করে নিলাম। এভাবে যে আপনারা খুব সহজে মাছটা কাটেন একদম সহজ হবে, কোনো সমস্যা হবে না, ভয়ের কিছুই নেই, খুব সুন্দরভাবে মাছটা কাটা যাবে। এভাবে যে আমরা প্রতিদিন মানে বড় বড় মাছ কাটি তাহলে কিন্তু খুব বেশ ভালো লাগে, বাচ্চারাও দেখতে পারবে, আমরা নিজেরা নিজের হাতে সুন্দর সুন্দর করে পিস করতে পারবো। কতটুকু বড় করলে ভালো হয়, কতটুকু ছোটো করলে ভালো হয় সেটা কিন্তু করতে পারবো। কিন্তু বাজার থেকে যে মাছ নিয়ে আসে সেটা কিন্তু এভাবে কাটা যায় না। আর যে মাথার কাটা দেখেন এই যে এই সাইডে একটু আমি কেটে নিচ্ছি, নেওয়ার পরে তারপর একটু বটির উপরে কিন্তু একটু এই দেখেন এই সাইডে একটু কলসার যেটা আছে সেটা একটু ঠোঁটের ওই দিকে এটা কেটে নিচ্ছি, নেওয়ার পরে বটিতে ধরে চাপ দিলাম কিন্তু মাছটা কেটে গেল।
আর এদিকে দেখেন আমি এটাকে দুই খণ্ডিত করে নিয়েছি। আর যে ফুলকার অংশটা আছে সেটা কিন্তু বটির মধ্যে ধরে একটু টান দিলে কিন্তু খুব সহজে ফুলকাটা ছেড়ে আসবে। তো এভাবে যারা যারা আগে মাছ কেটে ভয় পেতেন একবার চেষ্টা করে দেখেন, খুব সহজ কিন্তু, একবার যে দেখলে আপনারা পারবেন, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্য কিন্তু আমি ভয়েস দিচ্ছি, তখন কিছু হয়তো বৃষ্টি একটু শব্দ শোনা যেতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন খুব তাড়াতাড়ি এবং খুব সহজে কিন্তু আমার মাছ কাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে মাছটা। আর আমরা কিন্তু এরকম করে মাছ কাটি আমি। এর আগে যারা যারা বড় মাছ কাটতে ভয় পেতেন অবশ্যই দেখেন এভাবে ট্রাই করে দেখবেন, খুব সহজে কিন্তু মাছ কেটে নিতে পারবেন। তো ভাইয়া আপুরা অনেক অনেক কথা বললাম আপনাদের সাথে। আর এভাবে মাছ কেটেছি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এত সুন্দর করে মাছ কাটার জন্য যদি ভালো হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো এই কামনা করে অবশ্যই আপনারা মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।